Bangladesh এর ইতিহাসে এক নতুন অধ্যায় যোগ করেছে ছাত্র জনতার রক্তমাখা গণ অভ্যুত্থান। পনেরো বছরের বেশি সময়ে কর্তৃত্ববাদী শাসন উড়ে যায় ছত্রিশ দিনের গণ আন্দোলনে। পাঁচই আগস্ট নতুন এক Bangladesh এর দেখা পায় বিশ্ব। বর্তমানে নানামুখী চ্যালেঞ্জ, শঙ্কা, ষড়যন্ত্রের চাপ সামলে এক মাস হল অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করছে। ইতিমধ্যেই ব্যাংক খাতে স্থিতিশীলতা ফিরতে শুরু করেছে, এমনকি বেড়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। এছাড়া প্রবাসীদের পাঠানো রেকর্ড রেমিটেন্স এসেছে সরকারের প্রথম মাসে। শিক্ষা প্রতিষ্ঠানের বিশৃঙ্খলা কাটতে শুরু করেছে, সচল হচ্ছে ব্যবসা বাণিজ্য। বৈদেশিক সম্পর্কে ব্যাপক পরিবর্তন এসেছে। বিশ্ব নেতাদের স্বীকৃতি, আন্তর্জাতিক সংস্থার সহযোগিতার আশ্বাসে আস্থা ফিরছে জনমনে। যদিও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এক মাস কোনো মূল্যায়নের সময় নয়। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর তোফায়েল আহমেদ সরকারের এক মাস মেয়াদের বিষয়ে বলেন, সরকার এখন ঘর গোছানোর কাজ করছে। তিনি আরও বলেন, বৈদেশিক দিক দিয়ে সরকারের সাফল্য অনেক, প্রায় সারা বিশ্ব স্বীকৃতি দিয়েছে। ভারতের সঙ্গে সম্পর্কের পরিবর্তন দেখা যাচ্ছে, এমনকি ভারত এখন Bangladesh কে সমীহ করে কথা বলছে। শান্তিতে নোবেল জয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বিশ সদস্যের অন্তর্বর্তীকালীন উপদেষ্টা পরিষদ ছাত্র জনতার প্রত্যাশিত সংস্কার প্রক্রিয়া শুরু করেছে ইতিমধ্যেই। প্রধান উপদেষ্টা সচিবদের সঙ্গে বৈঠকে এই সংস্কার প্রক্রিয়ার ছক আঁকতে নির্দেশনা দিয়েছেন। বলেছেন, নিজ নিজ মন্ত্রণালয়ের উদ্ভাবনী সংস্কার চিন্তা করতে হবে, যা ছাত্র জনতার পক্ষ থেকে দাবি করা হচ্ছে। ওদিকে গণ অভ্যুত্থানের মাস পূর্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ কর্মসূচি থেকে জোরালো দাবি জানানো হয়েছে জুলাই আগস্ট গণহত্যায় জড়িতদের বিচারের। এতে সঠিক প্রক্রিয়ায় গণহত্যা ও দুর্নীতি লুটপাটে জড়িতদের শাস্তি নিশ্চিত করা সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে করা হচ্ছে। সরকারের দায়িত্ব নেওয়ার এক মাস হলেও এখনও আন্দোলনের শহীদ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ হয়নি। বিভিন্ন মাধ্যমে আসা তথ্য অনুযায়ী হাজারো ছাত্র জনতা শহীদ হয়েছেন আন্দোলনে, আহত হয়েছেন পঁচিশ হাজারের বেশি। তাদের অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। তথ্য সম্প্রচার, ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, দ্রুতই নিহত ও আহতদের তালিকা প্রকাশ করা হবে। আন্দোলনে হতাহতদের পারিবারিকভাবে রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসনের প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে সরকারের তরফে। I B T V U S A, New York.